এসটিএফ এবং সামসেরগঞ্জ থানার যৌথ তৎপরতায় জালনোট উদ্ধার। মঙ্গলবার রাতে সামসেরগঞ্জের ধুলিয়ান পুরসভা সংলগ্ন এলাকা থেকে আটানব্বই হাজার পাঁচশত টাকা জালনোট সহ গ্রেপ্তার করা হয়েছে এক যুবককে। পুলিশ জানিয়েছে, ধৃত ওই যুবকের নাম সানাউল শেখ, তার বয়স একুশ বছর, তার বাড়ি মালদা জেলার বৈষ্ণবনগর এলাকায়। বাজেয়াপ্ত হওয়া টাকাগুলো সবকটি পাঁচশো টাকার নোট বলেই পুলিশ সূত্রে খবর। রাতেই জালনোট সহ ধৃতকে সামসেরগঞ্জ থানার পুলিশের হাতে তুলে দেয় এসটিএফ। বুধবার ওই যুবককে আদালতে পাঠায় পুলিশ। কোথা থেকে জালনোটগুলো নিয়ে এসে কোথায় নিয়ে যাচ্ছিল ধৃত যুবক, তার তদন্ত করে দেখছে পুলিশ। পাশাপাশি জালনোট কারবারের সঙ্গে আর কেউ জড়িত রয়েছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে এসটিএফ এবং পুলিশের পক্ষ থেকে।